আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সবচেয়ে জনপ্রিয় এখন যেটা চলতেছে সেটা হচ্ছে 1 কেজি প্রিমিয়াম বক্স। এটা হচ্ছে 4টা সৌদি প্রিমিয়াম আইটেম আমরা একসাথে এক প্যাকেজ দিচ্ছি, মানে আপনি এক অর্ডারে 4টা খেজুরের স্বাদ পাবেন ইনশাল্লাহ। এগুলো প্যাকেজের প্রক্রিয়া আছে, দেখাবো। এখানে 4টে আইটেম সাহাবি, মাবরুম, সুক্কারি, আজোয়া, এর থেকে প্রিমিয়াম কোনো খেজুর নেই। এই 4টা আইটেম দিয়ে আমরা আমাদের প্যাকেজটা সাজাই। প্রথমে সাহাবি দিচ্ছি, সবই প্রিমিয়াম খেজুর, সবগুলো মালই বেশ শক্ত, মানে কোনো মাল নরম গলা বসা নেই ইনশাল্লাহ। এখানে 250 গ্রাম করে প্রতিটা আইটেম আছে। মালের কোয়ালিটি দেখেন, মানে কোনো মাল গলা পচা ইনশাল্লাহ হবে না, সাইজ ছোট বড় থাকবে, এটা কিছু কথা না, এগুলো আসেই হবে, কিন্তু মালের কোয়ালিটি 100% গ্যারান্টি। এই সুক্কারি দেখেন সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ, একটা মাল গলা পচা নেই আলহামদুলিল্লাহ। টোটাল আপনি 250 গ্রাম করে 1 কেজি প্যাকেজ পাচ্ছেন। যারা দেখা গেছে কি একটা খেজুর একদিন বেশি দুদিন খেতে চান না, মানে রুচি সমস্যা, মানে ভালো লাগে না, তাদের জন্য প্যাকেজটা আপনি চাইলে একদিন এক ধরনের খেজুরের ফ্লেভার নেবেন ইনশাআল্লাহ। এখানে সাহাবি আছে, যেটা কলমি বলে, মাবরুম আছে, আজবাজের সুক্কারি আছে। আপনি আপনার মনের মতো করে একদিন একটা খেজুর খেতে পারবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে আপনার ফ্যামিলি, পরিবার, বন্ধু বান্ধবের জন্য গিফট করতে পারেন, অথবা নিজের পরিবারের জন্য কিনতে পারেন। যেহেতু এখন রমজান সময়, এখন অর্ডারগুলো এখনই করার পারফেক্ট টাইম, কারণ আমাদের অলরেডি ডেলিভারি চ্যানেলগুলো ব্যস্ত হয়ে গেছে। দেখা গেছে আজকে ডেলিভারি কালকের জায়গায় পরশু হচ্ছে। কারণ আপনারা যদি অর্ডারগুলো এখন না করেন, দেরি করেন, সেক্ষেত্রে দেখা গেছে কি আপনি এমন সময় অর্ডার করবেন যখন দেখা গেছে প্রথম রোজা আপনি খেজুর ছাড়া উদযাপন করতে হবে। অতএব আপনারা এখন থেকে অর্ডার শুরু করুন, ইনশাল্লাহ অন টাইমে খেজুর পেয়ে যাবেন এবং পুরো রমজান খেজুর দিয়ে কাটাতে পারবেন। আর খেজুর এমন একটা আইটেম, এটা আপনি চাইলে ইফতারে খেতে পারবেন, ইফতারের পরে একটু তারাবির পরে খেতে পারবেন, তাহলে সারির সময় চারি খাওয়ার পরে এক দুইটা খেতে পারবেন, প্রচুর এনার্জি বুস্ট করবে ইনশাল্লাহ। এখানে টোটাল 250 গ্রাম করে 4টে আইটেমে 1 কেজি প্রোডাক্ট আছে। এই হলো আমাদের 1 KG premium combo box ready করার প্রক্রিয়া। আপনারা চাইলে এখন থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।